আপনি কি জানেন বুদ্ধিমান মানুষের পাঁচটি লক্ষণ কি কি? প্লাস্টিকের বোতলে জল খেলে কোন কোন রোগ হয়? নিচে বসে খাবার খেলে কোন একশোটি রোগ ভালো হয়? কোন সবজি শরীরের ভাইরাস দূর করে? দুধে জল মিশিয়ে খেলে কি হয়? মাথা থেকে চুল পড়া কোন রোগের লক্ষণ? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কিসের জল ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়? উত্তর, ডাবের জল ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়। প্রশ্ন, একজন মা তার সন্তানের কথা দিনে কতবার ভাবেন? উত্তর, একজন মা তার সন্তানের কথা দিনে দুইশো তিরিশ বার ভাবেন। তার মানে প্রতি ছয় থেকে সাত মিনিট অন্তর অন্তর একবার করে তার সন্তানের কথা ভাবেন। তাই বন্ধুরা, মায়ের সঙ্গে থাকুন, মাকে ভালোবাসুন। প্রশ্ন, সকালে খালি পেটে গরম চা খেলে কোন রোগ হয়? উত্তর, প্রতিদিন খালি পেটে গরম চা খেলে হজমের সমস্যা দেখা দেয় এবং আলসারের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়? উত্তর, হলুদের সঙ্গে নিম পাতা বেটে লাগালে ত্বকের জন্য খুবই উপকারী এবং চর্মরোগ ভালো হয়। প্রশ্ন, প্রতিদিন কয়টি করে কলা খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী? উত্তর, প্রতিদিন দুটি করে কলা খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী। প্রশ্ন, কোন তেল হার্টের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, সূর্যমুখী তেল আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কারা বেশি মিথ্যা কথা বলে, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর, মনোবিজ্ঞানীদের মতে ছেলেরা বেশি মিথ্যা কথা বলে, কারণ মেয়েদের থেকে ছেলেদেরকে বেশি কাজের সূত্রে লোকজনের সাথে মেলামেশা করতে হয়, তাই। প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? উত্তর, খেজুর ও কিশমিশ খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি রোমান্টিক হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোমান্টিক হয়ে থাকে। প্রশ্ন, কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? উত্তর, দীর্ঘদিন যে কোনো রঙের প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরের ক্ষতি হয়, যার দরুন আয়ু কমে যায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ দ্রুত ঝরে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে উষ্ণ জলে লেবুর রস মিশিয়ে খেলে পেটের মেদ দ্রুত ঝরে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমতে শুরু করে? উত্তর, দুধের সাথে মিশ্রি খেলে পেটে গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে?
উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? উত্তর, মানুষের বুদ্ধি চল্লিশ বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়। বন্ধু, তোমার বর্তমান বয়স কত তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, মুখে ব্রণ বা ফোড়াতে মুখের লালা লাগালে কেন ভালো হয়ে যায়? উত্তর, মুখের লালাতে থাকে ওপিওরোপি নামক পেনকিলার, যার জন্য ব্রণ বা ফোড়াতে মুখের লালা লাগালে সেটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। প্রশ্ন, একটি মশা মারার কয়েল কতগুলি সিগারেট খাবার সমান ক্ষতি করে? উত্তর, একটি মশা মারার কয়েল একশোটি সিগারেট খাবার সমান ক্ষতি করে। প্রশ্ন, পৃথিবীতে কোন দেশে ব্যাঙেদের জন্য হসপিটাল আছে? উত্তর, অস্ট্রেলিয়া দেশে ব্যাঙেদের জন্য হসপিটাল আছে। প্রশ্ন, কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? উত্তর, খেজুর গাছকে জীবন বৃক্ষ বলা হয়। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে ঔষধ কোনো কাজ করে না? উত্তর, ঔষধ খাওয়ার পর আঙ্গুর, লেবু, টক দই এই খাবারগুলো খেলে ঔষধ কোনো কাজ করে না। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে মানুষের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে তালের গুড় মিশিয়ে খেলে উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন রাতে ঘুমানোর আগে বই পড়বেন কেন? উত্তর, রাতে ভালো স্বপ্ন আসবে এবং ঘুম ভালো হবে। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? উত্তর, বিট উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, খালি পেটে কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, ত্বক ফর্সা হয় ও হজম ক্ষমতার উন্নতি ঘটে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, রাত্রে খাওয়ার পর কত ঘন্টা পরে ঘুমানো উচিত? উত্তর, রাত্রে খাবার খাওয়ার পর দুই ঘন্টা পর ঘুমানো উচিত। প্রশ্ন, রাত্রে ঘুমানোর সঠিক সময় কখন? উত্তর, রাত্রে ঘুমানোর সঠিক সময় হলো দশটা থেকে এগারোটার মধ্যে। প্রশ্ন, কোন মাছ আমাদের হার্টের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, ইলিশ মাছ আমাদের হার্টের জন্য যথেষ্ট উপকারী। বন্ধু, তোমার ইলিশ মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও।
প্রশ্ন, শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটা সময় শক্তি পাওয়া যায়? উত্তর, শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত তিরিশ মিনিট পর্যন্ত কাজ করা যায়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত টমেটো খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? উত্তর, লবণের সাথে আদা চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। প্রশ্ন, কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? উত্তর, ধনেপাতা ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি জল অপচয় করে? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষ সবচেয়ে বেশি জল অপচয় করে। প্রশ্ন, অতিরিক্ত টমেটো খেলে শরীরের কোন অঙ্গে পাথর হতে পারে? উত্তর, বেশি বা অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? উত্তর, মুগ ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়? উত্তর, জলপাই খেলে শরীরের হৃদরোগ ভালো হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, গাজর নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে? উত্তর, চীনা বাদাম, কাঠবাদাম ও ভিটামিন ই যুক্ত ফল এবং পর্যাপ্ত পরিমাণে জল খেলে চোখের নিচে কালো দাগ দ্রুত দূর হবে। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। প্রশ্ন, দিনের কোন সময়টাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়? উত্তর, সারাদিন, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে রাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। প্রশ্ন, প্রতিদিন আমাদের কতটা করে জল পান করা দরকার? উত্তর, প্রতিদিন আমাদের সাত থেকে আট গ্লাস জল পান করা অবশ্যই দরকার। প্রশ্ন, মানুষ অসুখী হওয়ার সবথেকে বড় কারণ কি? উত্তর, একজন মানুষ অসুখী হওয়ার সবথেকে বড় কারণ হলো লোভ, হিংসা ও অতিরিক্ত চিন্তা, তাই না বন্ধুরা? প্রশ্ন, প্রতিদিন সকালে স্নান করলে কি উপকার পাবেন? উত্তর, শরীর ও মন সতেজ থাকবে। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়? উত্তর, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়।
প্রশ্ন, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? উত্তর, অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে। প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং সাদা? উত্তর, আরশোলার রক্তের রং সাদা। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? উত্তর, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া থাইরয়েড রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন খাবারটি আমাদের শরীরকে ফিট রাখতে যথেষ্ট সাহায্য করে? উত্তর, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ জল খেলে আমাদের শরীর ফিট থাকে। প্রশ্ন, নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? উত্তর, নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে শরীরে ভিটামিন এর ঘাটতি পূরণ হয়। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে জল খেলে চর্বি কমে? উত্তর, কাঁসার পাত্রে জল খেলে চর্বি কমে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাত্রে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, প্রতিদিন সাবান মেখে স্নান করলে কি ক্ষতি হয়? উত্তর, শরীরে প্রাকৃতিক তেল শুকিয়ে গিয়ে উজ্জ্বলতা কমে যায় এবং ত্বক রুক্ষ হয়ে যায়, কারণ আমরা জানি যে সাবানে ক্ষার থাকে। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাতের ব্যথায় উপকার পাওয়া যায় এবং হাড় মজবুত হয়। প্রশ্ন, আমাদের নখে অনেক সময় সাদা সাদা দাগ দেখা যায়, বন্ধু কি বলতে পারবেন এই দাগগুলো কেন হয়? উত্তর, নাম্বার এক, শরীরে ক্যালসিয়ামের অভাব হলে, আর নাম্বার দুই, নখে কোনো আঘাত লাগলে। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? উত্তর, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া দশ মিনিট পর্যন্ত কাজ করতে পারে। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, চিড়িয়াখানার প্রধানকে কি বলা হয়? উত্তর, চিড়িয়াখানার প্রধানকে কিউরেটর বলা হয়। প্রশ্ন, শরীরে কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে? উত্তর, শরীরের দুই ভ্রুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে। প্রশ্ন, কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? উত্তর, সজনে শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়। প্রশ্ন, অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার রোগ হয়।
প্রশ্ন, বুদ্ধিমান ব্যক্তিদের পাঁচটি লক্ষণ কি কি? উত্তর, নাম্বার এক, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো তর্ক করে না। নাম্বার দুই, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো অতীত মনে রাখে না। নাম্বার তিন, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো চট করে রেগে যায় না, তারা ধৈর্য ধরে চুপ থেকে তারপর জবাব দেয়। আর নাম্বার চার, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো সময় নষ্ট করে না। আর নাম্বার পাঁচ, বুদ্ধিমান ব্যক্তিরা একটি কাজ করার আগে অনেকবার ভাবে, তারপর কাজ করে। তাই না বন্ধুরা? প্রশ্ন, দুই বা তার বেশি সংখ্যক নদীর মিলনস্থলকে কি বলা হয়? উত্তর, দুই বা তার বেশি সংখ্যক নদীর মিলনস্থলকে নদী সঙ্গম বলা হয়। প্রশ্ন, বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়েছিল? উত্তর, উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশে প্রথম ইন্টারনেট চালু হয়েছিল। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, মানুষ দাঁত বার করে হাসে কেন? উত্তর, হাসার সময় মানুষের গালের পেশিগুলো সংকুচিত হয়ে যায়, যার জন্য দাঁত বেরিয়ে পড়ে। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? উত্তর, আমাদের শরীরের পাকস্থলীতে অ্যাসিড থাকে। প্রশ্ন, বিয়ে করলে আয়ু বেড়ে যায় নাকি কমে যায়? উত্তর, বিয়ে না করলে মানুষ বেশি মানসিক রোগে আক্রান্ত হয়, যার জন্য অবিবাহিতদের আয়ু কম হয়। প্রশ্ন, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কত দিন সময় লাগে? উত্তর, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। বন্ধু, তুমি যদি কখনো রক্তদান করে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ডাবের জল খেলে শরীরে কোন বড় রোগ ভালো হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে শরীরের জন্ডিস রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণীর শরীর পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি? উত্তর, জেলিফিশের শরীর পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি। প্রশ্ন, প্রতিদিন কত মিনিট করে দৌড়ালে শরীর একশো বছর পর্যন্ত সুস্থ থাকে? উত্তর, প্রতিদিন মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট করে দৌড়ালে শরীর একশো বছর পর্যন্ত সুস্থ থাকে। প্রশ্ন, কোন জিনিস অতিরিক্ত খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, অতিরিক্ত চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শরীরে টিউমার ভালো হতে পারে? উত্তর, নিয়মিত মাশরুম খেলে শরীরে টিউমার ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? উত্তর, মিষ্টি আলুতে উচ্চমানের প্রোটিন থাকে। প্রশ্ন, কোন দেশে সবথেকে সস্তায় মোবাইল ফোন পাওয়া যায়? উত্তর, চীন দেশে সবথেকে সস্তায় মোবাইল ফোন পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের বয়স একশো বছর না হলে ফুল হয় না?
উত্তর, বাঁশ গাছের বয়স একশো বছর না হলে ফুল হয় না। প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ কমে? উত্তর, গাজর খেলে মানসিক চাপ কমে। প্রশ্ন, দিনের কোন সময় স্নান করা সবথেকে উপকারী? উত্তর, দিনের মধ্যে সকালে স্নান করা সবথেকে উপকারী। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে। প্রশ্ন, ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, খালি পেটে বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? উত্তর, মানুষের শরীরের ঠোঁটে কখনো ঘাম হয় না। প্রশ্ন, সমুদ্রের জল থেকে মোট কত রকমের লবণ পাওয়া যায়? উত্তর, সমুদ্রের জল থেকে মোট সাতচল্লিশ রকমের লবণ পাওয়া যায়। প্রশ্ন, ভারতের লাল কেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? উত্তর, ভারতে লাল কেল্লা তৈরি করতে দশ বছর সময় লেগেছিল। প্রশ্ন, কোন প্রাণী প্রায় ছয়শটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? উত্তর, মাছি প্রায় ছয়শটি রোগের জীবাণু নিয়ে ঘুরে বেড়ায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়া ও অ্যাসিডিটি তৈরি হয়। প্রশ্ন, বুদ্ধিমান মানুষদের পায়ের কোন আঙুলটি বড় থাকে? উত্তর, বুদ্ধিমান মানুষদের তর্জনী আঙুলটি বড় হয়। প্রশ্ন, কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? উত্তর, করলা শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে। বন্ধু, তোমার করলা খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? উত্তর, বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, সকালে রোদ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সকালে রোদ্দুর থেকে ভিটামিন ডি পাওয়া যায়। প্রশ্ন, নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, নিচে বসে খাবার খাওয়ার সময় আমরা নিজেদের অজান্তেই সুখাসন, স্বস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি, যার ফলে পেট তো ভরেই, সেই সঙ্গে শরীর ও মস্তিষ্ক উভয়ই ভেতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। বন্ধু, তোমার কোথায় বসে খাবার খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরের কী ক্ষতি হতে পারে? উত্তর, বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে কিডনির সমস্যা দেখা দিতে পারে।
প্রশ্ন, আমন্ড জলে ভিজিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, আমন্ড জলে ভিজিয়ে খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, পাশাপাশি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে না। এতে হৃদরোগের ঝুঁকি সহজেই কমানো যায়। আমন্ডের মধ্যে ভিটামিন ই, প্রোটিন, ফাইবার, ম্যাগনেসিয়ামের মতো একাধিক পুষ্টি পাওয়া যায়। প্রশ্ন, দুধে জল মিশিয়ে খেলে কি হয়? উত্তর, দুধে সামান্য জল মিশিয়ে খেলে দুধের গুণগত মানের তারতম্যের কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র দুধের স্বাদ একটু পানসে বা ফিকে হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন সাইকেল চালালে ক্যান্সার রোগে উপকার পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।